48 পিসের গিফট আছে ভাই। এগুলা কিসের?
এইটা আবার কেমনে সম্ভব?
এটা হলো 100% সিরামিক, মাইক্রো ওভেন, ডিশ ওয়াশার, যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারবেন।
100% সিরামিক্স।
এই যে চামচ, এবং এটাও গিফট, এটাও
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এইটাও থাকবে গিফট। 102 পিসের একটা ডিনার সেট দেখাবো, যেটা হচ্ছে 2024, 25, 23 যখনই বলেন সবসময় কিন্তু হিট একটা ডিজাইন ছিল, যেটা হচ্ছে আঙ্গুর পাতা, ভাইরাল আঙ্গুর পাতা। 102 পিস, সাথে নাকি আবার 48 পিস ফ্রি আছে নাকি ভাই?
48 পিসের গিফট আছে ভাই।
এইটা আবার কেমনে সম্ভব?
এইটা সম্ভব বলতে ভাই অনেকে এগুলাকে পিস বলে 200-250 পিস বানায় দেয়।
আচ্ছা,
আজকে এটা দামই ধরবো না, গিফট গিফট। আর এই যে চামিচ সেট, এটাও গিফট।
হ্যাঁ ভাই, এইটা কি চামচ সেট আর এই সাদা সাদা এগুলো কি?
এ হলো 48 পিস। এটা হলো আপনার এই যে ডিনারটা সাজায় রাখছি না, এই ডিনারটা সাজানোর স্ট্যান্ড, এটা হলো 24 পিস, এইটা গিফট।
হ্যাঁ, আচ্ছা, 24 পিস গিফট। আচ্ছা আচ্ছা,
আর এখানে এই যে 24 পিসের সিলিকনের এই যে চামিচ, এটাও গিফট, এটাও গিফট থাকবে।
হ্যাঁ, এইটাও থাকবে গিফট।
এই যে দেখেন, আপনি শুধু 102 পিস কিনবেন, কি কি পাবেন সেটা একটু বলে দিচ্ছি আপনাকে।
আচ্ছা, তাইলে এইগুলা গিফট 102 পিস কিনবো। এটা তো সিরামিক্সের ভাই।
আচ্ছা ভাই, এখানে পাবেন হলো আপনার 3 সাইজের 18টা প্লেট।
কি কি সাইজ?
এই যে আপনার ডিনার প্লেট থাকবে, গর্ত প্লেট থাকবে, যেটা হলো আমরা ডাল ভাত খাওয়ার জন্য।
আচ্ছা, ডাল ভাত খাওয়ার জন্য।
ওকে, এটা পাবেন 6টা।
ওকে,
এই যে ডিনার প্লেট পাবেন 6টা, যেটা বিরিয়ানি খাওয়ার জন্য।
আচ্ছা, একটু বের করে নিয়ে আসেন ভাই।
হ্যাঁ, এই যে এটা পাবেন হলো আপনার 6টা।
আচ্ছা,
এখন অনেকে বলতে পারেন ভাই এগুলা কিসের? এটা হলো 100% সিরামিক, মাইক্রোওভেন, ডিশ ওয়াশার, যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারবেন।
100% সিরামিক্স। আচ্ছা আচ্ছা
এবং এই কালারগুলো কিন্তু কখনো নষ্ট হওয়ার কালার না, life time guarantee.
আচ্ছা, Life time,
এবং এটার ভেতরে কিন্তু দেখেন যে গোল্ড প্লেটেড করা আছে।
রাইট।
ওকে, এটা পাবেন 6টা।
আচ্ছা, 6টা থাকবে।
এই যে এটা আমি এখানে রেখে দিলাম।
ওকে,
এরপরে আপনার এখানে এই যে নাস্তার প্লেট, এটা পাবেন 6টা, এটা 6টা।
এটা থাকবে 6টা। আচ্ছা আচ্ছা,
এখান থেকে আপনার এই যে 6টা পাবেন কাপ, এই যে কাপ, এবং 6টা পাবেন পিস।
6টা থাকবে কাপ,
এই যে দেখেন, এই যে 6টা কাপ, 6টা পিস।
6টা থাকবে পিস।
এইটা পাবেন হলো আপনার দুইটা মিলে 12টা।
আচ্ছা,
এখান থেকে থাকবে হলো আপনার একটা সালাড ডিশ, এই যে দেখেন নতুন, এটা পাবেন 6টা, এই একটা।
ওয়াও, এটা কি নতুন আসছে? আচ্ছা, একটা থাকবে।
এখান থেকে যে দেখেন এক হাত পরিমাণ, এই যে দেখেন একটা রোস্ট ডিশ, এটার মধ্যে রোস্ট, অনেকে রাইস সার্ভ করে, হ্যাঁ, এটা পাবেন একটা, এটা থাকবে একটা।
রোস্টেড ডিশ, যে যেটা দেয়। আচ্ছা, এইটা থাকবে একটা।
এখান থেকে পাবেন হলো আপনার একটা tissue box, এই যে দেখেন, এইটা না হইলে ডিনার সেটের সৌন্দর্যই থাকে না।
Germany tissue box, এটা তো হারাই গেছিল ভাই। আচ্ছা, এইটা থাকবে একটা।
এটা পাবেন একটা, এই যেটা এখানে রেখে দিলাম ভাই।
ওকে ওকে,
একটা রাউন্ড একটা রোস্ট ডিশ পাবেন, এই যে দেখেন, এই যে দেখেন রোস্ট রাইস, যে যেটা আপনি যেভাবে সার্ভ করতে চান, এটা পাবেন একটা, এটা একটা।
রাউন্ড একটা ডিশ, এইটা থাকবে একটা। ওকে,
এখান থেকে ভাই আপনার ওই যে ঢাকনা সহ এই যে টিপট থাকবে একটা, ঢাকনা সহ দুইটা,
হ্যাঁ, ঢাকনা সহ 2 পিস।
এটা পাবেন 2 পিস ভাই কোরমা ডিশের জান, এই যে ডিনার সেটের জান, ডিনার সেটের প্রাণ।
ওকে, আছে তো এটাতে। প্রাণ।
এটার মধ্যে খাবার 6 ঘন্টা গরম থাকবে গরুর গোশত।
6 ঘন্টা।
জি ভাই, এটা হলো আপনার টেম্পার সিস্টেম, যখন আপনার খাবারটা দিবেন এটা অটোমেটিকলি কি ওই গরম এটা হিট করে এটা টেম্পার রেখে দেয়।
আচ্ছা। আচ্ছা, তাহলে এটা হচ্ছে ঢাকনা সহ থাকবে 2 পিস, যেটা হচ্ছে কোরমা ডিশ।
ওকে, ঢাকনা সহ 2 পিস। এটা হলো কোরমা ডিশ, ডিনার সেটের জান, যারে যারে ছাড়া ডিনার সেটের অসৌন্দর্য।
অসৌন্দর্য, রাইট।
এই যে এটা পাবেন দুইটা ঢাকনা সহ।
এটা থাকবে 2 পিস ঢাকনা সহ।
এরপরে ভাইজান আপনার নুডলস খাইবেন না, এই যে নুডলসের জন্য আপনার 6টা থাকবে হলো আপনার নুডলস বাটি।
হ্যাঁ। আচ্ছা, 6টা নুডলস বাটি।
এই যে দেখেন, এই যে 6টা নুডলস বাটি।
1 2 3 4 5।
এই এটা কিন্তু মিখাও ক্রিস্টালের, এবং এই যে দেখেন সম্পূর্ণ এই যে গরিলা কাট করা, দেখছেন ডিজাইনটা গরিলা ডিজাইন।
হুম হুম এটা থাকবে 6টা।
6টা নুডলস খাওয়ার জন্য ভাই AYD কোম্পানির ভাই সর্বোচ্চ মানের চামিচ।
চামচ গুলা দেখেন খুবই ভালো মানের।
এই যে এই 6টা চামিচ কিনতে 1200 টাকা লাগে, সারা জীবন গ্যারান্টি গোল্ডেনের জন্য।
আচ্ছা।
এইটা পাবেন 6টা ভাই।
6টা।
এই যে দেখেন 3টা পাবেন হলো আপনার কমার্শিয়াল কারি বাটি।
কারিবাটি।
এই যে এটা হলো 3টা ভাই।
আচ্ছা, বড় সাইজ।
এটার মধ্যে আপনার হ্যাঁ কালা বুনা দেন, লাল বুনা দেন, ডাল দেন, যাই দেন, ভাজি ভর্তা যা আছে সব দিতে পারবেন।
হুম হুম কোনো সমস্যা নাই।
এটা পাবেন হলো আপনার 6টা, 3টা।
এটা থাকবে 3টা। আচ্ছা।
এই যে কারি বাটি বড়টা পাবেন 3টা, সিরিয়াল কারি বাটি ভাই।
হুম। আচ্ছা।
এই যে জামাইরে দিলেন, জামাইয়ের বাইরে দিলেন, এরপর হলো মনে বিআইরে দিলেন, বিআইনরে দিলেন, এটা পাবেন সিরিয়াল কারি বাটি হলো 6টা।
হুম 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 6টা।
এই 6টা পাবেন সিরিয়াল কারি বাটি। সবচেয়ে মজার বিষয় কি ভাই, এই ডিনার সেটের মধ্যে এই আপনার কমার্শিয়াল কারিবাটি সহ সিরিয়াল কারিবাটি সহ টোটাল 9টা বাটি, 9টা কারিবাটি ভাই।
হ্যাঁ, 9টা কারি বাটি। আচ্ছা আচ্ছা।
এরপরে ভাই এই যে স্যুপ বাটি পাবেন হলো আপনার 6টা, 6টা।
স্যুপ বাটি।
এই যে দেখেন 6টা পাবেন স্যুপ বাটি।
হুম হুম আচ্ছা,
স্যুপ খাওয়ার জন্য চামিচ থাকবে সিরামিকের 6টা, এই যে 6টা।
সিরামিকের চামচও দিয়ে দিয়েছেন। আচ্ছা আচ্ছা।
এরপরে ভাই খাওয়ার শেষে এটা ফল ফ্রুট খাইতে মন চায় না, ওই ফল কাটার জন্য একটা চাকু পাবেন, এই যে হ্যাঁ এটাও পাবেন, এটা পাবেন একটা।
হ্যাঁ, চাকুও দিয়ে দিয়েছেন। আচ্ছা। হুম।
ভাই রোস্ট বাড়ার জন্য চিমটা থাকবে একটা।
আচ্ছা,
এখান থেকে এই যে ভাই রাইস নেয়ার জন্য, ডাল ভাজি ভর্তা নেয়ার জন্য এখান থেকে পাবেন 3টা গোল্ডেন চামিচ, এটাও লাইফ গ্যারান্টি।
কোয়ালিটি দেখেন, Life guarantee.
এরপরে ভাই আসেন, এখনো কিন্তু শেষ হয় নাই, আইসক্রিম বাড়ি ভাই।
হুম। আরো আছে। আচ্ছা।
আপনার বাচ্চা ভাত পানি কিছু না খেলেও আইসক্রিমটা খায়, বড়রাও খায়।
হুম। বড়রাও খায়।
আইসক্রিম বাড়ি থাকবে মিখাও ক্রিস্টালের 6টা।
6টা।
এই বাটি আইসক্রিম খাওয়ার জন্য এই যে AYD কোম্পানির এই যে চামিচ থাকবে, এটা হলো টি চামিচ, আইসক্রিম চামিচ যেটাই বলেন, এটা থাকবে 6টা।
হুম। AYD। হ্যাঁ, 6টা। ওকে।
এরপরে আসেন এই যে মিখাও ক্রিস্টালের 6টা পানির গ্লাস থাকবে।
হুম।
ভাই ডিজাইনটা দেখছেন নি, 6টা পানির গ্লাস, এটাও কি গরিলা কাট করা, কিন্তু সুন্দর ডিজাইন, গরিলা কাট, অনেক সুন্দর।
6টা থাকবে পানির গ্লাস, সুন্দর ডিজাইন কিন্তু। আচ্ছা, ওকে।
এই টোটাল 102 2 পিস,
টোটাল 102 পিস, সাথে পাবেন 24 পিস ফ্রি আর 48 পিস ফ্রি।
48 পিস ফ্রি। ভাই আপনি বুঝলা যান, এই যে ধরেন 24টা তো খালি ওই যে সিলিকনের চামিজি, হ্যাঁ এটা হলো একদম একদম মনে করেন টি স্পুন থেকে ঠিক করে একদম ডেজার্ট ফ্রক পর্যন্ত, এই যে ডেজার্ট নাইফ শো একটা টেবিলে যা যা লাগে এগুলো রেস্টুরেন্টে গেলে এই চামিচগুলো দেয় 3 সেট আপের, টি স্পুন, টি কাটা, ডেজার্ট স্পুন, ডেজার্ট ফ্রক এবং আপনার এই যে ডেজার্ট নাইফ, এই সেটটা পাবেন হলো আপনার ফ্রি।
আচ্ছা, কাটলারি সেট। আচ্ছা, হুম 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 রাইট, হুম আচ্ছা, ফ্রি। আচ্ছা,
এই 48 পিস ডিনারটা সাজিয়ে রাখার জন্য এটাও পাবেন ফ্রি।
ফ্রি। আচ্ছা,
এই 48 পিসের আইটেম ফ্রি, এক টাকাও লাগবে না, এক টাকাও লাগবে না।
ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জও ফ্রি। আচ্ছা, দাম দিচ্ছেন কত তাহলে ভাই?
দাম ভাই একদম অফার প্রাইস থাকবে। এটা রেগুলার প্রাইস হলো আপনার 26,500, আজকে আমাদের অফার প্রাইস থাকবে হলো 14,800 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি,
হ্যাঁ, 14,800 টাকা delivery charge free.
delivery charge free, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। মজা নয় ভাই বিষয়টা, মজার না?
ভাই অ্যাডভান্স ছাড়া নিতে পারবো?
অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন।
দেখেন কালার কয়টা আছে, এই একটা কালার 102, এটাও 102, এইটাও 102, 102 পিসের ডিনার সেট,
কালার কটা দেখবেন না, একটা 102, 102, 102, 102, 102 পিসের, এটাও 102, 102,
এইটাও 102। আচ্ছা, এগুলো হচ্ছে সবগুলোই যারা নিব প্রাইস থাকবে অনলি
14,800 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
ইভেন যারা আমার সব ভিজিট করে নেবেন তাদের জন্য কিন্তু 500 টাকা ডিসকাউন্ট, আরো 500 ডিসকাউন্ট, কারণ ওই যে ডেলিভারি চার্জ লাগবে না,
হ্যাঁ, আরো 500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, শপে আসলে আরো 500 টাকা কিন্তু ডিসকাউন্ট।
আরো 500 টাকা ডিসকাউন্ট।
ওকে, তা যারা সরাসরি আসতে চান চলে আসবেন ঢাকা এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স নিচতলায়। শপ নাম্বার হচ্ছে
আর 134, 79 দুইটা সব।
134 79, দুইটা শপ,
ক্যাপসুল লিফটের সামনে আসবেন, হাতের ডাইনেও ঢাকা এন্টারপ্রাইজ, হাতের বামেও ঢাকা এন্টারপ্রাইজ, একদম জায়গা মতো।
বামেও ঢাকা এন্টারপ্রাইজ, একবারে জায়গা মতো।
এটা কোথায় আসবেন? নিউ মার্কেট কাঁচা বাজার উল্টা দিকে, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় ক্যাপসুল লিফটের সামনে, হাতের ডাইনেও ঢাকা, বামেও ঢাকা।
ওকে, ও
কাকা কই যাইবেন?
ঢাকা যাবো।
ঢাকা।
ওকে, তো সেক্ষেত্রে অনেক অনেক ডিনার সেট কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা সরাসরি আসলেও দেখতে পারবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।